এই একটা মাসে যদি রোজা না রাখতে পারো, আল্লাহর ইবাদত না করতে পারো, তোমার মতো হতভাগা এই দুনিয়ার কেউই নাই। কাল কিয়ামতের দিন যেদিন সূর্য মাথার উপর চলে আসবে, সেদিন আল্লাহ নিজের হাতে এই রোজাদারকে পানি খাওয়াবে।
ওরে আল্লাহ রে, ওরে মা, রোদের অবস্থা দেখছি না বাবা রে বাবা। উফ, রোজা রাখি এত রোদ হলে চলেনি। এই রোদ গিন যারা রোজা রাখে না হ্যাগো গায়ে যায় হইতে পারে না। বাবুরে বাবু, রোদ লাই তো চোখে মেলন যায় না। ইস কি কষ্ট বাপ রে বাপ। আল্লাহ আল্লাহ আল্লাহ, এত গরম হলে কেন হইব? রোজার দিন যদি এত গরম হয়, ইস রে হয়রান হয়ে গেছি বাবুরে বাবু, একবার কলজা গুদ্দা হুগাইছে এত গরম। ওরে আল্লাহ রে, দেখছি না অবস্থা? হাই হাই হাই, কেলা গাছের হাতা ব্যাগ হুগাই গেছে গরমে, এত গরম বাবুরে বাবু। ওমা, ঘাসও তো ব্যাগ হুগাই গেছে। ইয়াল্লাহ, এত রোদ কিনলে দিতেছেন, রোজাদারে এত কষ্ট দিতেছেন। গাছ গাছে তো রোজা রানো, গাছ হুগে গেল কি আর কাঁচা দেখলো কে দূর কি লো কি মিলাই দেখছি নি অবস্থা।
সামনে একটা ছেলে দেখা যায়, যাই হন দি আজকালকার ছেলে পেলে তো আদব কায়দা তো নাই, রোজা তো রাখেই না, সালাম কালাম তো দেয় না। যাক আমি সামনে দিয়ে যাই, সালাম দিলে দিল, না দিলে না দিল, আমার যাওয়ার কাম আমি চলে যাই।
গরম, ওরে মারে মা, এত গরম লাগে রোজাদার যে কষ্ট হয়, গাছপালা ব্যাগ কেন হুগে গেছে, কি অবস্থা দেখছে।
এই মমিন, মমিন দাঁড়াও দাঁড়াও।
কাকা আমার দেখছেন
হ্যাঁ আমি তো তোমারই ডাকতাছি, তার কারণে ডাকলো না, আছে কে?
কি সমস্যা কোন?
আরে আমি তো তোমার বাপের মতো না চাচার মতো, একটা সালাম তো দিতে পারতা, এইটা তো ঠিক না বাবা।
আরে বাবু রে, যে রোদ হচ্ছে বুঝছেন কেন, রোজা রাখি যে কষ্ট হইতেছে, গাছপালা ব্যাগিন হুগে গেছে, আর গলা টলা ব্যাগিন হুগে গেছে। সেলামের কথা তো মনে না। তাছাড়া আপনি মসজিদে হুজুরের কয়জন শুনেন না, ছোট বড় রে বড় ছোট সবাই সবাই সালাম দিতে পারবো কেন? তা আপনি যদি আমার সালাম দিতেন তাহলে তো আপনি নব্বই নাকি আইতেন। ও আপনি যে আমার সালামটা দেন না কেন? আর আপনার নব্বই নাকি হাতছাড় হয়ে গেছে না?
কথাটা তো হাসাই কইছে, সালাম আমি দিলে তো নব্বই নাকি পাইতাম। তা দেখলাম এই যুগের পোলাপান হিসাবে ছেলেটা খুব ভদ্র। তা মমি তুমি কি ভালো আছো বাবা?
হ কাকা, আমি ভালো আছি।
তা রোজা কি রাখছো?
আস্তাগফিরুল্লাহ কাকা, কি যে কোন রোজা রাখছি মানে এই যে পকেটে মানে টুপি।
বাবা মমিন, এইটা কি?
এ কি ব্যাপার দেখো তো,
সিগারেটের প্যাকেট
তোমার পকেটে সিগারেটের প্যাকেটটা?
আমার পকেটে পড়ছে।
আমার মনে হয় তোমার পকেটে কিন্তু পড়লো।
কি কোন কাকা? না
হ্যাঁ তোমার পকেটে পড়ছে, আমি নিজে দেখছি তোমার পকেটে পড়ছে।
ও কাকা মনে পড়ছে মনে পড়ছে, আমার আরেক ভাই আছে জমজ, একদম দেখতে আমার মতো, পোশাক আশাক একই রকম পরি, তারপরে চেহারা সুরা তো একই, খালি আমার সাথে একটু চিকন আর কি। ওই বান্দরটা একটু বান্দর আছে বুঝছেন, বান্দরের বান্দর বুঝছেন। আমার মনে হয় এই পাঞ্জাবিটা পড়ছিল, এই জন্যই ফকরে থাকি গেছে আর কেন। ধরো
ধরা পড়লে সবাই কয় আমার না অমুকের ভাই, এইসব কথা কয়ে তোমরা কি লাভ পাও?
আপনি বিশ্বাস করেন না, ইগান এই সিগারেট প্যাকেট আনো কেন বিশ্বাস করে মানে সিগারেটের প্যাকেট ইগা আনো বুঝছেন, ইগা আর বাইর
দেহ বাবা মমিন, তোমার দেখতে সুন্দর, কি সুন্দর পাঞ্জাবি পরছো, মাথায় সুন্দর নবীর সুন্দর টুপি পরছো, এই টুপি পইরা মিশা কথা কইতে নেই। সত্যি কইরা কও, তুমি কি আসলে রোজা রাখছো?
মানে কাকা আসলে আমি রোজা রাখি না, আসলে হয়েছে কি কাকা আর গ্যাসের সমস্যা বুঝছিনি কেন, দেখছি হেঁটুকে হলে কি অবস্থা, আর গলা মলা বেগেন চলে এলাই রোজা রাখনি আর।
দেখো মমিন বাবা, দশ বছর বয়সে থেকে রোজা রাখা ফরজ হয়েছে, তোমার তো রোজা রাখা উচিত। দেখো রোজার ফজিলত অনেক বেশি, অনেক। এই যে না খেয়ে রোজা রাখতেছো, রোদের মধ্যে এত কষ্ট করতেছ, এই যে কত ফজিলত একমাত্র আল্লাহই জানে। রোজার প্রতিদান আল্লাহ তোমার নিজের হাতে দিব, তুমি কতটুকু তো দিবে একমাত্র ওই উপর আল্লাহই জানে। কাল কিয়ামতের দিন যেদিন সূর্য মাথার উপর চলে আসবে, সেদিন আল্লাহ নিজের হাতে এই রোজাদারকে পানি খাওয়াবে। দেখো রোজাদাররা জান্নাতে প্রবেশ করবে রায়ান নামের একটি বিশেষ দরজা দিয়া। রোজা জাহান্নামে থেকে রক্ষা করার জন্য ঢাল হিসাবে থাকে। কাল কিয়ামতের দিন রোজাদারদের ওই রোজায় সুপারিশ করবে। রোজাদাররা কিয়ামতের মাঠে শহীদের মর্যাদা পাবে এবং রোজাদারের দোয়া আল্লাহ সবসময় কবুল করে থাকেন। দেখো বাবা, আল্লাহ বছরে একটা মাস মাত্র রোজা দেয়, এগারো মাস পরে একটা মাস মাত্র রোজা দেয়। এই একটা মাসে যদি রোজা না রাখতে পারো, আল্লাহর ইবাদত না করতে পারো, তোমার মতো হতভাগা এই দুনিয়ার কেউই নাই। তাই কই কি বাবা, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, আল্লাহর ইবাদত করো, মসজিদে যে নামাজ পড়ো, রোজা রাখো, নিজেরা শুধরানোর চেষ্টা করো, এই ভুল কখনো করো না।
ও কাকা আপনি ঠিকই কইছেন, আসলে আমি রোজা না রেখে ভুল করছি, আপনি আমার মাফ করে দেন।
আর কি করো বাবা, আমার কাছে মাপ চাই কোনো লাভ নেই, মাপ চাবা তার কাছে, আল্লাহর কাছে। যদি আল্লাহ তোমার মাফ করে তোই তুমি মাপ পাবা, আমি মাফ করেন আর কি, সব হলো উপর আল্লাহ।
হ্যাঁ ঠিক কইছেন আপনি। আমি আজকের থেকে রোজা রাখবো, আজকের থেকে নামাজ পড়বো।
সত্য কইলে বাবা, তাহলে ঠিক আছে।
হ্যাঁ
যদি আজকে থেকে রোজা রাখা ভালো হয় তাহলে চলো আল্লাহ নামলে আমরা দুজনে একসাথে আজান দিছে, নামাজের সময় হয়ে গেছে, চলো বাবা আমরা নামাজ পড়তে যাই, চলো ইনশাল্লাহ।
হ্যাঁ কাকা চলো।